আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যারা আজকের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর এখন থেকে নিয়মিতভাবে জাতীয় ইস্যু এবং রাজনীতি নিয়ে নিয়মিতভাবে পর্যালোচনা থাকবে। আশা করি আপনারা দেখবেন, ভালো লাগবে। এবং আপনাদের মতামত বা কোনো প্রশ্ন থাকলে সেগুলো করবেন কমেন্টসে, যেটা পরবর্তীতে সেই বিষয়গুলি নিয়ে আমি ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। আর এতক্ষণ আপনারা থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল লরিয়েট, উনি খুবই বিচক্ষণ এবং জ্ঞানী ব্যক্তি হিসেবে আমেরিকা, ইউরোপে খুব গ্রহণযোগ্যতা রয়েছে এবং সারা বিশ্বের মানুষ তাকে চেনে। ৫ই আগস্টের ঘটনার পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেন এবং ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের চিফ অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণ করার পর ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, অনেক বৃহৎ এবং শক্তিশালী রাষ্ট্র, তারা উঠে পড়ে লেগেছিল এদেশকে মৌলবাদী জঙ্গি হিসেবে আখ্যায়িত করে হিন্দুদের উপরে নিপীড়ন হচ্ছে এই মর্মে বিশ্ব দরবারে ডক্টর ইউনূসকে এবং এদেশের ভাবমূর্তি যাতে নষ্ট হয় সেটা চেষ্টা করেছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিকভাবে যে গ্রহণযোগ্যতা, সে কারণে তারা সফল হয় নাই। এ কাজে সহায়তা করেছিল ভারতের কিছু বাংলা মিডিয়া, কলকাতার রিপাবলিক বাংলা, ক্যালকাটা টিভি, আজতাক বাংলা সহ বেশ কয়েকটি বাংলা টিভি চ্যানেল। আর বিজেপির মুখপাত্র হিসেবে সাধারণত রিপাবলিক বাংলাটা কার্যক্রম চালিয়ে থাকে, তারাও ব্যর্থ হয়েছে। যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় অন্য কেউ হতো তাহলে তাকেও হয়তো এদেশ থেকে পালিয়ে যেতে হতো কোথাও। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের বৃহৎ দল জাতীয়তাবাদী দল bnp ক্ষমতার কেন্দ্রবিন্দুর কাছাকাছি অবস্থান করছে। তার কারণ, নির্বাচন হলে তারা বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং তারাই সরকার গঠন করবে। এটা স্বাভাবিক, যেহেতু আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, পালিয়ে আছে, জনসম্মুখে আসার মতো কোনো সুযোগ নেই। অলরেডি ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা এখনো বলা যাচ্ছে না। তবে যেটা বলছিলাম যে বিএনপির সামনে আসলে একটি সংস্কার ফর্মুলা ঝুলিয়ে রাখা হয়েছে। এই সংস্কার বলে নির্বাচন থেকে দূরে রাখা হয়েছে দেশের মানুষকে। bnp বারবার বলেছে সংস্কার আমরাও চাই, এটা একটি চলমান প্রক্রিয়া, এটার সাথে নির্বাচন স্থগিত বা বিলম্বিত হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু ছাত্রদের দ্বারা নিয়োগপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূস বারবারই বলছেন এবং তাদের সরকারের উপদেষ্টারাও বলছেন সংস্কারের পর নির্বাচন হবে। এখন কথা হচ্ছে সংস্কার কতটুকু করবেন? সংস্কার তো চলমান প্রক্রিয়া, এই সংস্কারের তো শেষ নেই। আপনি যতই সংস্কার করবেন ততই লংজিবিলিটি হবে, অর্থাৎ আপনি 2 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর, 15 বছর বসেও সংস্কার করা সম্ভব। তাহলে কি এদেশে এত বছরও নির্বাচন হবে না? হ্যাঁ, হওয়া উচিত। এদেশের জনগণ বিগত 15 বছর নির্বাচনে রায় দিতে পারে নাই, জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা প্রতিফলিত হয় নাই নির্বাচন দ্বারা, তাই জনগণ উপেক্ষিত হয়েছে। তারা অপেক্ষমান নির্বাচনের জন্য, ভোট দেওয়ার জন্য। বিএনপির বড় বড় নেতা যারা, তারাও বারবার বলছেন, বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলামও বলছেন যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, আমরাও সংস্কার চাই, তবে নির্বাচন দিতে হবে। আর এই চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগপ্রাপ্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারাও বুঝতে পারছে, তারাও একটি দল গঠন করেছে, তারাও নির্বাচনের দিকে যেতে চায়, কিন্তু এখন না, আরও দেরিতে, আগে সংস্কার প্রয়োজন।
তার কারণ একটাই, যত বিলম্বিত হবে তত বিএনপির ক্ষতি হবে। অর্থাৎ bnp একটি বৃহৎ দল, সারা দেশে তাদের নেতাকর্মীরা ছড়িয়ে ছিটিয়ে আছে, কাজ করছে। পাশাপাশি জামাত এবং বিএনপির সাথে যারা জোটভুক্ত হয়ে আন্দোলন করেছিল তারাও আছে। এই বৃহৎ দলের মাঝেই কিছু কিছু লোক চাঁদাবাজি, দখলবাজির সাথেও অলরেডি যুক্ত হয়ে গেছে, যেটা আমরা সংবাদপত্র দেখতে পাই, টিভি মিডিয়াতে দেখতে পাই। এসব হতে হতে এদের গ্রহণযোগ্যতা কিছুটা কমে যাচ্ছে বলে মিডিয়াগুলো দাবি করছে। সেই সুযোগটি ডক্টর মোহাম্মদ ইউনূস, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বুঝতে পারছে। তারা চায় যত বিলম্ব হবে বিএনপির ক্ষমতায় যাওয়া তত দূরে সরে যাবে। কথা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এত বড় একজন জ্ঞানী ব্যক্তি, একজন নোবেল লরিয়েট ব্যক্তিত্ব, তিনি কি ক্ষমতায় থেকে যাওয়ার জন্য উন্মুক্ত হয়ে আছেন? না, তিনার এত লোভ নাই, ক্ষমতার লোভ নাই, কারণ উনি এর চেয়ে অনেক অনেক বড় সম্মান পেয়েছেন, সারা বিশ্ব তাকে চেনে। একটা কথা না বললে নয়, সারা বিশ্বের যে মোড়ল হিসেবে আবির্ভূত আমেরিকা, আমেরিকা যাকে টার্গেট করে আস্তে আস্তে সেখানে ঢোকার চেষ্টা করে এবং তাদের টার্গেট অনুযায়ী তারা সফল হয়। পৃথিবীর যেখানেই তারা টার্গেট করেছে, যা চেয়েছে তাই করতে পেরেছে, সফলতা 99%। 1/11-এর আগেও এদেশে দুটি দল মাইনাস করতে চেয়েছিল এবং কি হয়েছিল আপনারাই দেখেছেন। তবে এখন -2 হচ্ছে না, যেহেতু আওয়ামী লীগ নেই, আর আওয়ামী লীগ আগামীতে নির্বাচনে আসতে পারবে কিনা সেটা সময় বলে দেবে। তবে বিএনপিকে ক্ষমতার থেকে দূরে রাখার আপ্রাণ চেষ্টা চলছে, এটা রীতিমতো সঠিক, এটা কনফার্ম। তবে যারা চেষ্টা করছে তারাও সফল হবে না, কারণ bnp একটি বৃহৎ দল। যদি bnp কোনো বড় ধরনের ভুল না করে তাহলে তারা আগামী নির্বাচনে জয়ী হবে। তবে কথা একটাই, সংস্কার। সংস্কার কবে শেষ হবে কবে নির্বাচন হবে এটাই হচ্ছে আসল কথা, এবং যত বেশি বিলম্বিত হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা বাংলাদেশে তারা কমিটি গঠন করবে, তাদের নেতাকর্মীরা ছড়িয়ে ছিটিয়ে জনগণের সাথে মিশবে এবং তাদের দল একটি বৃহৎ হবে, তখন তারা নির্বাচনে যাবে। নির্বাচন করার মতো ক্যাপাবিলিটি অর্জন করলেই তখন সংস্কার কার্য শেষ হবে এবং তখনই নির্বাচন হবে। এটা তাদের ধারণা, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, বিশেষ করে সার্জিস, নাহিদ, হাসনাত সহ যারা প্রথম সারির নেতা ছিলেন, মাহফুজ, এরা চিন্তা করছে যত বিলম্বিত করে করা যায় এবং সারা বাংলাদেশে তাদের কমিটি গঠন করা যায়, যে কমিটির মাধ্যমে তারা জনগণের মাঝে ঢুকে যাবে, জনগণকে বোঝাতে চেষ্টা করবে যে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট, বিএনপির শাসনও তোমরা দেখেছ, আওয়ামী লীগের শাসনও দেখেছ, তারা কি করেছে। আর আওয়ামী লীগ তো ফ্যাসিস্ট তাদের ভাষায়, যে কারণে জনগণ তাদের উৎখাত করেছে ছাত্র জনতা মিলে। আমরাও জানি যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হিসেবে আবির্ভূত হয়েছিল, এই বিগত 15 বছর ক্ষমতায় থেকে মানুষের ভোটাধিকার হরণ করেছে, যেটা কারো কাম্য ছিল না। কেউ সৎ সাহসে সঠিকভাবে কথা বলতে পারে নাই, মামলা, খুন, গুম এসবের ভয়ে। তো যাই হোক, বিএনপি নির্বাচন চায়, নির্বাচন দিতে হবে, এটা তাদের দাবি, এটা তাদের যৌক্তিক দাবি যে 15-16 বছর সঠিকভাবে নির্বাচন হয় না এদেশে। তারা বৃহৎ দল। মির্জা ফখরুল ইসলাম বারবার বলেছেন, হ্যাঁ আমরা ক্ষমতায় যাওয়ার জন্যই নির্বাচন চাই, নির্বাচনের মাধ্যমেই ক্ষমতায় যেতে হবে, জনগণ যাদের ভোট দিবে তারাই নির্বাচিত হয়ে ক্ষমতায় বসবে। অনির্বাচিত সরকার বেশি দিন এদেশে থাকা ঠিক না, যাতে বহির্বিশ্বেও সব কিছু সমাধান করা যায় না। এই যেমন ভারতের সাথে কিন্তু এদেশের সম্পর্ক খুব একটা ভালো না, বিভিন্নভাবে হুমকি ধুমকি, অলরেডি ভিসা বন্ধ, সেদেশে আসা যাওয়া, এদেশ থেকে যারা যাচ্ছে তারা সেখানে যেও নিগৃহীত হচ্ছে, যেটা কারো কাম্য নয়। ভারত একটি বৃহৎ শক্তিধারী রাষ্ট্র, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। ভারতের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন যেমন প্রয়োজন, তেমনি আন্তরিকতা, ভালোবাসাও প্রয়োজন। সে কারণে ফরেন মিনিস্ট্রিতে একজন রাজনৈতিক নেতৃত্ব স্থানীয় নির্বাচিত গভর্নমেন্টের মাধ্যমে যারা আসবেন তারা সুন্দর সম্পর্ক গড়তে পারবেন, বহির্বিশ্ব তাদের সাদরে গ্রহণ করবে। তেমনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ সব মন্ত্রণালয়ে দক্ষ লোকের প্রয়োজন। আমরা বলতে পারি, নির্দ্বিধায় বলা যায়, এই সরকার, চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, অনভিজ্ঞ, কর্মদক্ষতা নাই এবং ফরেন পলিসি কিভাবে নির্ধারণ করতে হয় সেটা তারা জানে না। ভারতের মতো একটা বৃহৎ রাষ্ট্র, বন্ধুসুলভ রাষ্ট্র, তারা কেন আজ শত্রুতে পরিণত হচ্ছে? সে দেশে কেন আমরা যেতে পারছি না? আমাদের সাথে সে দেশের জনগণের সাথে কেন দূরত্ব তৈরি হচ্ছে? এটা তারা কেন রিয়েলাইজ করতে পারছে না? এটাই তাদের সবচেয়ে বড় ব্যর্থতা। নিত্য দিনে যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো তারা সঠিকভাবে বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না, সেই সিন্ডিকেট ভাঙতে পারছে না, বিভিন্নভাবে নিগৃহীত হচ্ছে দেশের সাধারণ মানুষ। সাধারণ মানুষকে নিয়ে ভাবার সময় তাদের হচ্ছে না। বারবার বিভিন্ন মিডিয়াতে তুলে ধরছে নিত্যপণ্যের মূল্য ঊর্ধ্বগতি, তারপরও তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। কিন্তু কেন? সেনাবাহিনী তো তাদের সমর্থন দিচ্ছে, প্রশাসন সহযোগিতা করছে, তারপরেও তারা পারছে না। কারণ একটাই, তাদের অভিজ্ঞতা নাই, তারা রাজনীতি বোঝে না, তারা কেউ রাজনীতির লোক না, সোজা বাংলা কথা। যে কারণে আজ bnp বৃহৎ দল বর্তমানে, এবং তাদের সাথে যেসব সংগঠন ছিল তারা 15 বছর আন্দোলন করেছে, তাদের চাওয়া অমূলক নয়, তবে সংস্কারও প্রয়োজন। এদেশে যাতে আর আমলাতান্ত্রিক সরকার গড়ে না ওঠে, এদেশের সরকার যাতে আর কখনো ফ্যাসিবাদী হতে না পারে, সেজন্য সংস্কার প্রয়োজন। বিশেষ করে প্রশাসন থেকে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন এবং আলাদা করে দিতে হবে এবং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মাঝে ভারসাম্য তৈরি করতে হবে। নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন করে দিতে হবে, যাতে সঠিক সময়ে সঠিকভাবে নির্বাচন করতে পারে তারা। আমরাও নির্বাচন চাই, সংস্কার চাই, তবে দ্রুত সংস্কারের মাধ্যমে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দিতে হবে, এটাই আমরা চাই। ধন্যবাদ দর্শকবৃন্দ, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য এপিসোডে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।